এই যে এত লুম, কতজন আজ খেয়ে আছে তার ঠিক নাই। এত লুম, যত লুম সব মিশে গেছে, সব খেয়ে নিয়ে যাবে।
দাও থাকিও, হ্যাঁ, ছাড়িও না, লাইটটা দিই।
সেই ইয়ে
ও দিদি, আপনি সাবধানে যাবেন, কল আছে।
আপনি কি দেখছিলেন এখানে খাবারের মধ্যে এরকম ইয়ে?
স্যার, আমি সকালবেলায় স্কুলে এলাম 7টার সময়। এ আসার পরে সেন্টার ঝাঁট দিলাম, বাচ্চাদেরকে সাসপেন্ড করে দিলাম, বাচ্চারা বসলো।
না, আমি ওটা শুনতে যাচ্ছি না, খাবারেরটা বলুন আপনি।
হ্যাঁ, খাবারটা আমি যখন খাবার দিই স্যার, আমি দেখতে পাইনি বা লক্ষ্য করতে পারিনি। আমি তো স্যার,
এত বড় একটা ইঁদুর আছে, আপনি লক্ষ্য করবেন না? এটা যদি বাচ্চারা খেত, বাচ্চারা তো
আমি বলি স্যার, শোনেন শোনেন কথাটা, আমি তো 7টার সময়
বাচ্চারা খেয়েছে, আপনারা তাদের আগে এটা করার আগে তাদের হসপিটালে যাওয়ার ব্যবস্থা, হসপিটালে। হ্যাঁ, তাহলে এটা খেলে তো আপনি যখন রান্না করছেন, আপনি আমার কথা শুনুন, এত বড় একটা ইঁদুর আপনি দেখবেন না?
আমি ওই খাবারটা দিয়েছি। আমি তো রান্না করেছি, লেড়েছি, অতগুলো বাচ্চাকে দিয়েছি।
তো এটা আপনি ঢাকা দিয়ে রাখেননি?
হ্যাঁ, ঢাকা হাঁড়ির উপরে হাঁড়ি ঢাকা আছে।
তাহলে ইঁদুর ঢুকলো কিভাবে?
ইঁদুর আমার এইখানে কি করে ঢুকলো সেটা তো আমি স্যার
না, আপনাদের তরফ থেকে কিছু আছে না? এখন বাচ্চাগুলো খেয়ে বাচ্চাগুলো শরীর খারাপ যদি হয় তাহলে দায়িত্ব তো আপনার।
আমি তো স্যার বুঝতে পারিনি
হ্যাঁ,
11টা পর্যন্ত আমি নিজে খেয়েছি স্যার খিচুড়ি।
তো আপনি সেটা এই বোকার মতো কথাটা বলেন না যে খিচুড়ি খেলে আপনার কিছু হয়নি মানে বাচ্চাদের কিছু হবে না। এটা ইঁদুর মরে পড়ে আছে ওখানে, তো আপনি তো নজর দিয়ে করছেন না।
না, আমি বলছি না, বলছি বলবো কেন স্যার?
এনারা বাচ্চাদের কিছু হলে তো আপনার চাকরি চলে যাবে।
তো আমি চাল ধুয়ে এরকম চালের পড়ে আছে।
সেটা আপনি ধুয়েছেন না ধুয়েছেন সেটা তো আমি শুনবোই না। আপনার তো এখানে আমি দেখতে পাচ্ছি তো এতগুলো বাচ্চা এসে দেখলাম খাবারের মধ্যে সত্যি বড় একটা ইঁদুর আছে, ঠিক আছে, যেটা খুবই একটা বাজে ঘটনা।
এসে আজকে।
আমি ওনাদের বলছি, আমি এসিডিপিও কে ইনফর্ম করেছি, উনিও আসছেন, সিডিপিও কে আমি বলেছি। আর ঠিক আছে, আর আমি বাচ্চাদের যারা যারা খেয়ে নিয়েছে তাদের জন্য আমি এখনই বিএমওএইচ কে ফোন করে দিয়েছি। বিএমওএইচ সাহেব বলছেন যে তার অ্যাম্বুলেন্স আর টিম নিয়ে এখনই তারা এখানে আসছেন। যেসব বাচ্চারা বা মারা খেয়ে নিয়েছে তাদের একটা প্রিলিমিনারি চেক আপ হওয়া উচিত। আর এনার এই ঘটনা অবশ্যই এই ঘটনাটা আমাকে তদন্ত করা হবে। আমরা যা দেখলাম, ছবি আমার কাছে আছে, এখানে অনেকে পাঠিয়েছেন।
অবশ্যই আমরা এটা সিডিপিও সাহেব যারা আন্ডারে ডাইরেক্ট পড়ে তাকে আমরা জানিয়েছি, এর এগেনস্টে অ্যাকশন আমরা নেওয়া হবে অবশ্যই।
এটা কি কর্মীর গাফিলতি মনে হয়েছে?
অবশ্যই ওনাদেরই গাফিলতি, এটা কোনো না কোনো কারণে এটা কর্মীদের গাফিলতি অবশ্যই আছে, কারণ হলে এত বড় একটা ইঁদুর এই খাবারের মধ্যে আছে, সেটা একদম মানে মানাই যাবে না, এখানে বাচ্চাদের আর মাদের ইয়ে জড়িত আছে।
এখানে কি ক্যাম্প করবে?
এখানে ক্লাবে কোন ক্যাম্পের কথা বলছেন?
এই যে স্বাস্থ্য
হ্যাঁ, ওরা আসছে, অ্যাম্বুলেন্স ক্যাম্প না করলে ওরা এখানে এসে বাচ্চাদের কোনো একটা জায়গায় ক্যাম্প একটা করে ওরা বাচ্চাদের যারা যারা খেয়েছে, যেসব মারা খেয়েছেন তাদের একটা চেক করা হবে, চেক আপ করা হবে, প্রিলিমিনারি চেক আপ। কেন এখন যদি আপনারা ওয়েট করেন যে কখন সিমটমস আসবে তখন অনেক দেরি হয়ে যেতে পারে, এই জন্য আমি বলে দিচ্ছি এখনই ওরা পাঠিয়ে দিচ্ছে।